আমি শুভেন্দু অধিকারীর কথা দিয়ে কোনো কথা শুরু করব না আমি তার বাবার কথা শুরু করি তার নাম হচ্ছে অমিত শাহ অমিত শাহ কি বলেছেন উনি বলেছেন যে উনি এসআইআর করবেন কীভাবে করবেন উনি ডিটেক্ট করবেন উনি ডিলিট করবেন উনি ডিপোর্ট করবেন কথা মানে কি ডিটেক্ট করা মানে উনি চিহ্নিত করবেন উনি তারপরে ভোটার তালিকা থেকে মুছে দেবেন তারপরে উনি ডিপোর্ট করবেন আচ্ছা ধরা যাক বিহারে উনি এসআইআর করেছেন এসাজার করার পরে কত লোককে বাদ দেওয়া হয়েছে সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দেওয়ার পরে কি দাঁড়িয়েছে কজন রোহিঙ্গা পাওয়া গেছে তিনজন রোহিঙ্গা পাওয়া গেছে তাহলে সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দিতে গেলে তিনজন রোহিঙ্গা যদি পাওয়া যায় তাহলে বিহারের যে ভোটার তালিকা ছিল তার থেকে সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে এই তিনজন রোহিঙ্গা তো মোটেই জনবিন্যাস পাল্টে দিচ্ছিল এমনটা কিছু ঘটেনি আর যদি তিনজন রোহিঙ্গা পাল্ট যদি হয়েও থাকে তাহলে সেটাকে সেটা যে ঢুকেছিলো তার দায়িত্ব কার ছিল সেই শুভেন্দুর বাবারই দায়িত্ব ছিল সুতরাং অমিত শাহের দায়িত্ব ছিল হয়ে গেল এইটা হচ্ছে বিষয় দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বলেছেন মুছে দেবেন আচ্ছা মুছে দেওয়ার পরে বলেছেন ডিপোর্ট করবেন ডিপোর্ট করবেন কোথায় সাতচল্লিশ লক্ষ মানুষ কোথায় যাবেন সাতচল্লিশ লক্ষ মানুষকে কি বাংলাদেশ পাঠিয়ে দেবেন না নেপাল পাঠিয়ে দেবে না পাকিস্তান পাঠিয়ে দেবেন সেটা কিছু বলেননি পশ্চিমবঙ্গে শোনা যাচ্ছেন শুভেন্দু অধিকারী বলে এবার ছেলের কথায় ফিরে আসি ছেলে কি বলেছেন যে বাবার থেকে ছেলে বলেছেন যে দু কোটি মানুষ বাদ যাবে আমি ধরে নিলাম দরকারের খাতে যে দু কোটি মানুষ বাদ যাবে যা অবস্থা শুরু হয়েছে যে তথ্য পঞ্জি চাওয়া হচ্ছে বেশিরভাগ মানুষের এই তথ্য নেই আপনি আজ আপনারা আজকে এই সমাবেশে এসছেন যে কোনো মহিলার কাছে জিজ্ঞেস করুন যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করুন যে তথ্য চাওয়া হয়েছে বেশিরভাগ মানুষের কাছে এই তথ্য নেই এই তথ্য চাওয়া হলে মোটামুটি প্রায় পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গের তালিকা থেকে বাদ যেতে বাধ্য আর এই বাদ যাওয়া মানুষগুলোকে কোথায় পাঠাবেন তাহলে কি তারা বাংলাদেশে পাঠাবেন তাহলে তারা কি করবেন এবার আসি অন্য একটা কথায় এটা হচ্ছে যে অনু এখন শুভেন্দুর বাবা মানে অমিত শাহ কী বলে থাকেন যে ভারতবর্ষ থেকে অনুপ্রবেশকারীরা সমস্ত নাকি উইপোকার মতো খেয়ে নিচ্ছে তাহলে উইপোকার মতো যদি খেয়ে নিয়ে থাকে তাহলে উইপোকাকে ধরার দায়িত্ব কার ছিল স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্ব ছিল স্বরাষ্ট্রমন্ত্রক যদি এরা ফেল করে থাকে দু হাজার সাল চোদ্দো সাল থেকে কাদের সরকার আছে দিল্লিতে কেন্দ্রীয় সরকারটা কাদের চলে সেই স্বরাষ্ট্রমন্ত্রকে অমিত শাহকে তাহলে কেন দায়ী করা হবে না এটা হচ্ছে প্রথম প্রশ্ন দ্বিতীয় কথা বলছেন যে এই যে অনুপ্রবেশকারীরা কি সমস্ত ভারত ভারত থাকি ধর্মশালা ভারত ভারত থাকি সবাই অনুপ্রবেশকারীরা সমস্ত কিছু খেয়ে নেবে তাহলে কি করা উচিত তাহলে কারা অনুপ্রবেশকারী এটা কি ভাবতে হবে তো তাহলে অনুপ্রবেশকারী হচ্ছে তারা যাদের কাছে কোনো কাগজ নেই আমরা যারা এদেশের মানুষ যারা কোনোদিন মনে করে নি একটা কাগজ আমার পরিচয়পত্র হতে পারে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি অনুপ্রবেশকারী একটা জিনিস মাথায় রাখবেন খুব সোজা কথা একটা লোক যে বাইরে থেকে যখন আসেন সে খুব সহজে অসদ উপায় হোক যে কোনোভাবে হোক তার নিজের কাগজটি বানিয়ে নেয় আর যে মানুষ তার কাছে এই কাগজ বানানোর প্রয়োজনীয়তা থাকে না তার কারণ তার কাছে জানে সে এই মাটিতে জন্মেছে সে এই মাটিতে শ্রম দিয়েছে সে এই মাটিতে ঘাম ঝরিয়েছে তার জন্যই দেশটা আজকে এই জায়গায় পৌঁছেছে সেই মানুষটা যখন তার মনে করে যে তার কাগজ বানানোর দরকার নেই আমার বাবার জন্য কাগজ বানানোর দরকার ছিল না আপনাদের কারো বয়স্ক মানুষদের কাগজ বানানোর দরকার লাগে না তারা অনুপ্রবেশকারী হতে পারে না অনুপ্রবেশকারী যারা তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের আর সেই অনুপ্রবেশকারী চিহ্নিত করার নামে যদি এসআইআর করা হয় আমরা তার সর্বদা বিরোধিতা করি যদি একজন মানুষেরও নাম বাদ যায় তার বিরোধিতা আমরা করতে হবে এইটুকুই আমার আজকে বলা